আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব যানবাহনে চলাচল করার সময় কোন দোয়া পড়তে হবে। যাত্রা শুরু করার সময় যানবাহনে চড়ার পর এই দোয়াটা পাঠ করব। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহর নামে যাত্রা শুরু করছি, সকল প্রশংসা আল্লাহর জন্য। মহিমান্বিত তিনি যিনি আমাদের জন্য এটি যানবাহন নিয়ন্ত্রণাধীন করেছেন, যদিও আমরা তা করতে সক্ষম ছিলাম না। আর অবশ্যই আমরা আমাদের প্রভুর দিকে ফিরে যাব। যাত্রার সময় এই দোয়াটাও পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি সাফারি হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারানা হাযা ওয়া তাওয়ি আন্না বা'দা। আল্লাহুম্মা আনতা সাহিবু ফি সাফার ওয়াল হালিফা ওয়াল খলিফাতু ফিল আহল। হে আল্লাহ, আমি এই যাত্রায় আপনার নিকট কল্যাণ, তাকওয়া এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনকারী কাজ প্রার্থনা করছি। হে আল্লাহ, আমাদের এই সফর সহজ করে দিন এবং এর দূরত্ব আমাদের জন্য হালকা করে দিন। হে আল্লাহ, আপনি যাত্রার সঙ্গী এবং পরিবারের তত্ত্বাবধায়ক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।